আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় DUET admission শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে Gearbox Genius ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গত ক্লাসে আমরা ফিজিক্স ভৌতপাঠের গতি ও গতির সমীকরণ অধ্যায়ের ম্যাথ করেছিলাম। আজও আমরা ম্যাথ করব। তো শুরুতে আমরা এই ম্যাথটি করব। তো দেখো, শুরুতে আমরা এই ম্যাথটি করব। একটি গাড়ি স্থির অবস্থা হতে সমত্বরণে যাত্রা করে 4 মিনিটে প্রথম কিলোমিটার অতিক্রম করল। ইহার পর গাড়িটি সমবেগে চলল। দ্বিতীয় কিলোমিটার অতিক্রমে ইহার কত সময় লাগবে তাহা বের করতে বলছে। তো এই ম্যাথটা করার জন্য শুরুতে আমরা একটা চিত্র অঙ্কন করে আনি। তো দেখো, চিত্রটা দেখলে আমাদের ম্যাথটা বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে। তো দেখো, ডাকটা আবার একটু পড়ো। একটি গাড়ি স্থির অবস্থা হচ্ছে, একটি গাড়ি স্থির অবস্থা হতে, তার মানে গাড়িটির আদি বেগ ইউ সমান সমান 0, সমত্বরণে যাত্রা করে 4 মিনিটে প্রথম কিলোমিটার অতিক্রম করলো। তার মানে 4 মিনিট সমান সমান আমরা জানি 240 সেকেন্ড এবং 1 কিলোমিটার সমান সমান হলো 1000 মিটার। তো গাড়িটি দেখো, গাড়িটি এই প্রথম অবস্থায় দেখো, এই পজিশন থেকে গাড়িটি এই পজিশনে আসতে সময় লাগে হলো 240 সেকেন্ড এবং এই পজিশন থেকে এই পজিশনের যে দূরত্ব বা সরণ, এটা হলো 1 কিলোমিটার বা 1000 মিটার। তো শুরুতে আমরা এই দুই গাড়ি নিয়ে চিন্তা করব। তো দেখো, তো আমাদের এখন টার্গেট হলো যে এই বেগটা বের করা। কোনোভাবে যদি আমরা এই বেগের মানটা বের করতে পারি, তাহলে দেখো এরপরে কি বলছে, ইহার পরে গাড়ি সমবেগে চললো, তার মানে এই জায়গায় যে বেগটা হবে এই জায়গাও একই বেগ হবে, কারণ গাড়িটি সমবেগে চলতেছে। আর সমবেগ সমান সমান আমরা জানি যে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। সমবেগে চলে দ্বিতীয় কিলোমিটার অতিক্রমে ইহার কত সময় লাগবে, এই যে কত সময় লাগবে এটিটা বের করতে বলছে। আর দ্বিতীয় কিলোমিটার সমান সমান আমরা জানি 1000 মিটার। তো দেখো, শুরুতে আমরা এই 1 নম্বর গাড়ি বা এই পজিশন এবং এই পজিশনের জন্য সূত্র ফেলাবো। তো দেখো, এই পজিশনে ভি এর মান বের করার জন্য আমরা কোন সূত্রটা ব্যবহার করতে পারি। তো দেখো, যদি আমরা 1 নম্বর সূত্রটা চিন্তা করি, এই জায়গায় দেখো আমাদের ভি এর মান অজানা বের করতে হবে, ইউ এর মানটা আমরা জানি, এফ এর মান অজানা, টি এর মান জানা। সেক্ষেত্রে তো আমাদের দুটো মান অজানা হইতেছে, আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো না। 2 নম্বর সূত্রটা যদি আমরা একটু খেয়াল করি, তো দেখো এই জায়গায় ভি এর মান আমাদের অজানা, এফ এর মানটা অজানা, সেক্ষেত্রে আমরা 2 নম্বর সূত্রটা ব্যবহার করতে পারবো না। তো আমরা 3 নম্বর সূত্রটা ব্যবহার করতে পারবো। দেখো 3 নম্বর সূত্রটা আমরা এস এর মানটা জানি, ইউ এর মানটা আমাদের জানা, আর টি এর মানটা জানা, শুধু এফ এর মান অজানা। তো আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। তো দেখো এই সূত্র, এই 3 নম্বর সূত্র ব্যবহার করার চেয়ে আমরা যদি এই 6 নম্বর সূত্রটা ব্যবহার করি তাহলে দেখো আমরা ডিরেক্টলি মনে করো যে ভি এর মানটা বের করতে পারতেছি। দেখো এই জায়গা থেকে ডিরেক্টলি এই ভি এর মানটা বের করতে পারতেছি। কিন্তু যদি 3 নম্বর সূত্রটা আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই জায়গা থেকে ত্বরণ বের করতে হবে, পরবর্তীতে অন্য একটা সূত্রতে এই এফ এর মানটা বসায় আমাদের ভি এর মান বের করতে হবে। তো সেক্ষেত্রে দেখো আমাদের যদি 6 নম্বর সূত্রটা ব্যবহার করি তাহলে আমরা বেশি সুবিধা পাবো। তো 6 নম্বর সূত্রটা আমরা এই জায়গায় লিখি। দেখো তো 6 নম্বর সূত্রটা কি আছে? 6 নম্বর সূত্রটা হলো এস সমান সমান U plus V by 2 into T. তো দেখো এই জায়গায় এস এর মান দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে হলো 1000, এস এর মান দেওয়া আছে 1000 মিটার সমান সমান এই জায়গা থেকে ইউ এর মানটা হলো 0 প্লাস ভি এর মানটা আমরা বের করব বাই 2 ইন্টু টি এর মান হলো 240। তো দেখো এই জায়গা থেকে যদি আমরা ভি এর মানটা বের করি, দেখো শুধু একটা মান অজানা, তো আমরা এই জায়গা থেকে ভি এর মান বের করতে পারি। তো ভি সমান সমান এই জায়গাতে হতেছে, দেখো ভি এর যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হইতেছে 8.33 মিটার পার সেকেন্ড। দেখো এই ব্যাগটা হলো সমবেগ, এই যে এই ব্যাগটা হলো এই জায়গার ব্যাগ। দেখো এই যে আমি এই জায়গায় লিখে দিতেছি, এটা হলো এই জায়গার বেগ 8.33 মিটার পার সেকেন্ড। এই জায়গায় দেখো, এই জায়গায় যে শেষ ব্যাগটা, এই শেষ ব্যাগটা হলো সমবেগ। এই দেখো গাড়িটি দেখো, আমরা যদি দাগটা আবার একটু পড়ি, একটি গাড়ি স্থির অবস্থা হতে সমত্বরণে যাত্রা করে 4 মিনিটে প্রথম কিলোমিটার অতিক্রম করলো। তার মানে দেখো 4 মিনিটে এই পজিশন থেকে গাড়িটি যখন এই পজিশন থেকে গাড়িটি যখন এই পজিশনে আসে তখন তার বেগ হয় 8.33 মিটার পার সেকেন্ড। ইহার পর গাড়িটি সমবেগে চলো, তার মানে এই জায়গায় যে বেগ হলো এই জায়গাও একই বেগ। মানে দেখো এই জায়গায় বেগটা একই বেগ আমরা লিখে দিই 8.33 মিটার পার সেকেন্ড। তো দেখো এই যে দ্বিতীয় কিলোমিটার, এই যে দ্বিতীয় কিলোমিটার অতিক্রম করার ইহার যে সময়, সেই সময়টা বের করতে বলছে। গাড়িটা এই পজিশন থেকে এই পজিশনে আসার জন্য যে সময়, সেই সময়টা বের করতে বলছে। তো দেখো এই সময়টা বের করার জন্য আমরা এখন এই যে এই 2 নাম্বার গাড়ি, এই দেখো এই যে 2 নাম্বার গাড়ি এবং এই 3 নাম্বার গাড়ি চিন্তা করব, বা এই 3 নাম্বার গাড়ির জন্য আমরা সূত্র ফেলাবো। তো দেখো তো গাড়িটা এই জায়গা থেকে মানে এই 2 নম্বর পজিশন থেকে 3 নম্বর পজিশনের গাড়িটা আছে সমবেগে। তো সমবেগের সূত্র আমরা জানি, দেখো এই যে 5 নম্বর সূত্রটা হলো আমাদের সমবেগের সূত্র। তো দেখো এই জায়গাতে আমরা সমবেগের সূত্রটা ফেলাই যে এস সমান সমান ভি ইন্টু টি। আচ্ছা দেখো তো এই জায়গা থেকে এস সমান সমান কত বলো? এস সমান সমান হলো 1000 মিটার, আর ভি এর মান হলো 8.33 ইন্টু টি এর মানটা আমরা বের করব। টি এর মানটা হলো অজানা। তো সুতরাং এই জায়গা থেকে যে টি এর মানটা হইতেছে, দেখো এই টি এর মানটা হলো এই জায়গা থেকে কত বের হয় বলো? এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টি এর মান হইতেছে 120.04 সেকেন্ড, বা টি সমান সমান লেখা যায় 2 মিনিট। এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, দেখো আমাদের 2 নম্বর সূত্রটা, সরি 2 নম্বর ম্যাথটা হলো এই ম্যাথটা। তো 2 নম্বর ম্যাথটা একটু পড়ো। একটি বস্তু প্রথম 25 ফিট পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে এবং পরে 5 ফিট পার সেকেন্ড স্কোয়ার মন্দনে স্থির অবস্থা হতে 192 ফিট দূরত্ব অতিক্রম করলে গতিপথে তার সর্বোচ্চ গতিবেগ কত ছিল তা নির্ণয় করো। এই ম্যাথটা ডুয়েট ভর্তি পরীক্ষা ছিল, সরি বুয়েট ভর্তি পরীক্ষায় আছে। তো এই ম্যাথের জন্য শুরুতে আমরা একটা চিত্র অঙ্কন করি, তারপর আমরা বোঝার চেষ্টা করি। তো দেখো এখন যদি আমরা ম্যাথটা আবার একটু পড়ি তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো ম্যাথটা দেখো, একটি বস্তু প্রথম 25 ফিট পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে এবং পরে 5 ফিট পার সেকেন্ড স্কোয়ার মন্দনে স্থির অবস্থা হতে, তার মানে বস্তুর যে আদি বেগ সে ইউ সমান সমান 0, স্থির অবস্থা থেকে 192 ফিট দূরত্ব অতিক্রম করতে, তার মানে বস্তুটা এই পজিশন থেকে এই পজিশন থেকে এই পজিশনে আসতে গতিপথে তার সর্বোচ্চ গতিবেগ কত ছিল তা নির্ণয় করো। দেখো আমরা সাধারণত জানি যে কোনো বস্তু যদি ত্বরণে চলে, দেখো এই পজিশন থেকে যে আদি বেগ থেকে স্থির অবস্থা থেকে বস্তুটি এই পজিশনে আসছে ত্বরণে, তার মানে অবশ্যই এই জায়গার বেগটা বেশি হবে এবং সর্বোচ্চ বেগ হবে। এবং এই আবার দেখো এই পজিশন থেকে, এই যে এই পজিশন থেকে আবার এই পজিশনে আসার পরে তার বেগটা কি হয়ে গেছে বলো, শূন্য হয়ে গেছে। অবশ্য প্রশ্নের মধ্যে আদি শেষ বেগ শূন্যর কথা কোনো জায়গায় উল্লেখ নাই কে, তবে তারপর আমাদের এই ম্যাথটা শেষ বেগ শূন্য ধরে করতে হবে, তা না হলে এই ম্যাথটা আর কি এরকম করে মিলান যায় না, এই ম্যাথটা এরকম করে হয় না। শেষ বেগ যদি শূন্য না ধরা হয় তাহলে এরকম করে ম্যাথটা হয় না। তার মানে দেখো অবশ্যই এই জায়গায় যে বেগটা, এই ব্যাগটা, এই যে এই পজিশনে যে ব্যাগটা, এই ব্যাগটা অবশ্যই সর্বোচ্চ বেগ, কারণ এই পজিশনে যে ব্যাগটা হয়েছে অবশ্যই ত্বরণের জন্য এই পজিশনে ব্যাগটা হয়েছে, আর এই পজিশনে ব্যাগটা অবশ্যই মন্দনের জন্য হয়েছে, তার মানে এই জায়গায় বেগ হ্রাস পাইছে আর এই জায়গায় বেগ বৃদ্ধি পাইছে। তো দেখো এই ম্যাথটা করার জন্য একটু বুয়েটের ম্যাথগুলো একটু এক্সেপশনাল থাকে, কারণ বুয়েটের ম্যাথগুলো একটু ঝামেলা থাকে। তো দেখো এই ম্যাথটা আমরা শুরুতে করার চেষ্টা করি। তো এই ম্যাথটা শুরুতে করার জন্য আমরা একটা এই দেখো প্রথম অংশের জন্য আগে ম্যাথটা করি, যে S1-এর জন্য, এই S1-এর জন্য এই পজিশন থেকে এই প্রথম বস্তু, এই বস্তু, এই বস্তু এবং এই বস্তু চিন্তা করে আমরা ম্যাথটা একটা আমরা শুরু করি। তাহলে দেখো এই জন্য আমরা কোন সূত্র ব্যবহার করতে পারি, দেখো এই জায়গায় যদি আমরা 1 নম্বর সূত্রটা ব্যবহার করতে চাই, দেখো তো যদি 1 নম্বর সূত্রটা ব্যবহার করতে চাই তাহলে দেখো আমাদের ভি এর মান অজানা, ইউ এর মানটা আমরা জানি, কিন্তু এফ এর মান নাই, এফ এর মান আছে, টি এর মান অজানা। সেক্ষেত্রে দেখো আমাদের দুটো মান অজানা হতেছে, আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো না। আর 2 নম্বর সূত্রটা একটু দেখো, 2 নম্বর সূত্রটা আমরা এই ম্যাথের জন্য 2 নম্বর সূত্রটা ব্যবহার করতে পারবো। এই ম্যাথের জন্য আমরা 2 নম্বর সূত্রটা ব্যবহার করতে পারবো এবং আমরা 2 নম্বর সূত্রটা ব্যবহার করব। আর বাকিগুলো তোমরা দেখো যে আসলে কিসের জন্য আমরা এই অন্য অন্য সূত্রগুলো ব্যবহার করতে পারতেছি না। তো আমরা 2 নম্বর সূত্রটা দিয়ে ম্যাথটা করি। 2 নম্বর সূত্রটা আছে এরকম, দেখো যে ভি স্কোয়ার সমান you square, এই যে কি প্লাস দিবা না মাইনাস দিবা। দেখো এই বস্তু থেকে এই বস্তু যে আছে আসার জন্য কিসে আছে বলো, ত্বরণে আছে, সেক্ষেত্রে অবশ্যই এই জায়গায় প্লাস হবে। ভি স্কোয়ার সমান সমান U square plus 2 F S 1। তাহলে দেখো এই জায়গায় আমরা ভি স্কোয়ারের মানটা বের করব। ভি স্কোয়ারের মান আমরা ভি ধরলাম, তো ভি স্কোয়ার সমান সমান ইউ এর মান হলো 0 প্লাস 2 ইন্টু এফ এর মান হলো 25, 25 ইন্টু S1। তো দেখো এই জায়গা থেকে যদি আমরা S1 এর মানটা বের করি তাহলে S1 সমান সমান S1 সমান সমান লেখা যায়, উপরে হলো ভি স্কোয়ার আর নিচে হতেছে 50, কারণ 25 গুণন 2, আচ্ছা, আবার দেখো আমরা এই যে এই বস্তুর এই অবস্থান এবং এই অবস্থান যদি চিন্তা করি, সেক্ষেত্রে আমরা যদি S2 এর মান সমান S1 এর মতন বের করি, তাহলে আমরা আবার ওই আগের সূত্রটা ব্যবহার করতে পারি। দেখো এই 2 নম্বর সূত্রটা ব্যবহার করতে পারি। তো আবার আমরা 2 নম্বর সূত্রটা লিখি এরকম করে। দেখো এই ভি স্কোয়ার সমান সমান you square. আচ্ছা, এই জায়গায় কি প্লাস দিবা না মাইনাস দিবা? দেখো তো এই জায়গায় দেখো, এই যে দেখো মন্দনের কথা বলছে, 5 ফিট পার সেকেন্ড স্কোয়ার মন্দন। দেখো এই যে মন্দনের কথাটা বলছে এই জায়গায়, তার মানে এই জায়গায় যদি আমরা প্লাস দিই তাহলে ভুল হয়ে যাবে, আমাদের অবশ্যই এই জায়গায় মাইনাস দিতে হবে, মাইনাস 2 F S 2। তাহলে দেখো তো এই ভি স্কোয়ারের মানটা আমরা জানি না, ভি স্কোয়ারের সমান সমান আমরা এই জায়গায় এই দ্বিতীয় বস্তুর সাপেক্ষে দেখো যদি এই মানটা যদি এরকম হয়, তাহলে এই বস্তু, এই যে এই 2 নাম্বার বস্তু এবং এই 3 নাম্বার বস্তু যদি আমরা চিন্তা করি, তাহলে দেখো এই বস্তু এই পজিশনের ব্যাগটা হলো আদি বেগ এবং এই ব্যাগটা হলো শেষ বেগ। যদি আমরা এই দুটো বস্তু চিন্তা করি, এই বস্তুর সাপেক্ষে এই বস্তুর যে ব্যাগটা, সেই ব্যাগটা হলো আদি বেগ, এই ব্যাগটা হলো আদি বেগ, এবং এই বস্তুর যে ব্যাগ সেই ব্যাগটা হলো কি বলো শেষ বেগ। তার মানে দেখো এই জায়গায় ভি সমান সমান কী হবে বলো, এই জায়গায় ভি সমান সমান হবে 0। তার মানে দেখো এই জায়গায় ভি স্কোয়ার সমান সমান হতেছে 0, তো শূন্যের উপরে স্কোয়ার করলেও কী হয় বলো শূন্যই হয়। তাহলে ভি সমান সমান 0। ইউ সমান সমান হতেছে, ইউ এর মান কত বলো, ইউ এর মানটা অজানা, ভি আমরা জানি না, তাহলে এই জায়গায় যেহেতু ভি ধরছি তাহলে এই জায়গায় আমরা ইউ এর মানটাও ভি ধরি, তাহলে হতেছে ভি স্কোয়ার মাইনাস 2, এফ এর মান কত বলো, এফ এর মান হলো 5 ইন্টু এস টু। তো দেখো এই জায়গা থেকে এস টুর মান, এস টু সমান সমান আমরা কি লিখতে পারি, এস টু সমান সমান হলো উপরে হলো ভি স্কোয়ার আর নিচে হলো 10। তোমাদের সত্য মতো দেখো তো আমাদের একটু ডাকটা আবার একটু যদি আমরা একটু পড়ি, যে এই যে 192 ফিট, তোমরা দেখো তো এই যে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা এতটুকু দূরত্ব হলো S1 এবং এই জায়গা থেকে এতটুকু দূরত্ব হলো S2। তাহলে দেখো তো S1 এবং S2 সমান সমান কীরকম কি লেখা যায় কিনা, দেখো তো যে S1 plus S2 সমান সমান 192। তাহলে এস ওয়ান সমান সমান দেখো তো আমরা এই যে এতটুকু মান লিখতে পারি কিনা, এস ওয়ানের পরিবর্তে আমরা এই যে এতটুকু মানটা লিখতে পারি কিনা দেখো তো। তাহলে এস ওয়ানের পরিবর্তে আমরা এরকম মানটা লিখে দিই, উপরে হলো কত বলো, উপরে হলো ভি স্কোয়ার আর নিচে হতেছে 50, পরে হলো কি প্লাস চিহ্ন, এস টুর পরে আবার এই মানটা দেখো, এস টু এর পরিবর্তে আমরা এই যে এই মানটা লিখতে পারি, এস টু এর পরিবর্তে আমরা এই মানটা লিখতে পারি। তো এই মানটা আমরা লিখি, উপরে হলো ভি স্কোয়ার নিচে হলো 10 সমান সমান 100 কত বলো 192। তো দেখো এই জায়গা থেকে দেখো শুধু একটা মানও জানা, তো আমরা যদি এই জায়গা থেকে ভি সমান সমান লেখা যায় এরকম করে, ভি সমান সমান হইতেছে 40 ফিট পার সেকেন্ড, এটা হলো অ্যান্সার। দেখো ভি সমান সমান 40 ফিট পার সেকেন্ড, তার মানে দেখো এই যে এই গতিপথের সর্বোচ্চ বেগ হলো এই বেগ, এই যে এই জায়গার মানটা হতেছে, এই জায়গায় যে মানটা, এই মানটা হতেছে কত বলো 40 ফিট পার সেকেন্ড। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। অনেক একটু একটু ঝামেলা আছে, তো দুই একবার প্র্যাকটিস করলে ম্যাথটা মনে হয় না ঝামেলা থাকবে আর। তো দেখো আমাদের 3 নম্বর ম্যাথটা হলো এই ম্যাথ, এই ম্যাথটা একটু পড়ো, এই ম্যাথটা একটু দেখো। ঘন্টায় 54 কিলোমিটার বেগে, 54 কিলোমিটার বেগে চলমান একটি গাড়ি 57 মিটার দূরে একটি বালককে দেখতে পেলেন। সাথে সাথে ব্রেক চেপে দেওয়ায় বালকটির 75 সেন্টিমিটার সামনে এসে গাড়িটি থেমে গেল। গাড়িটির ত্বরণ এবং এটি থামাতে কত সময় লেগেছে তা বের করতে বলছে। তো এই ম্যাথটার জন্য আমরা শুরুতে একটা চিত্র অঙ্কন করে আনি, তাহলে আমাদের ম্যাথটা বুঝতে সুবিধা হবে। তো দেখো এই ম্যাথের জন্য চিত্র হলো এটা। তো দেখো ম্যাথটা যদি আবার একটু পড়ো তাহলে হয়তো একটু বুঝতে সুবিধা হবে। দেখো ঘন্টায় 54 কিলোমিটার, দেখো ঘন্টায় 54 কিলোমিটার, আমাদের এই এককটা ভেঙে মিটার পার সেকেন্ড করতে হবে। তো দেখো এটার জন্য আমরা কি করতে পারি, এই জায়গায় উপরে দেখা দিতেছি, মানে ঘন্টায় 54 কিলোমিটার বেগে, এটা হলো আদি বেগ। তো আদি বেগটা দেখো আমরা একটু কনভার্ট করে দেখাই। উপরে হইতেছে 1 কিলোমিটার সমান সমান যদি 1000 মিটার হয়, তাহলে 54 কিলোমিটার সমান সমান অবশ্যই বেশি হবে। মানে বেশি হলে কি করবো বলো, অবশ্যই আমরা গুণ করব। দেখো 54 গুণন 1000, আর নিচে হতেছে ঘন্টা। এই ঘন্টায় যদি আমরা সেকেন্ডে বানাই তাহলে কি করতে পারি? দেখো আমরা জানি 1 ঘন্টা সমান সমান হতেছে 3600 সেকেন্ড। এই এককটা যদি আমরা এখন যদি কাটাকাটি দেই তাহলে পাবো 15 মিটার পার সেকেন্ড। এই বেগটা হলো আদি বেগ। দেখো ঘন্টায় এত কিলোমিটার বেগে চলমান একটি গাড়ি 57 মিটার দূরে একটি বালককে দেখতে পেলেন, সাথে সাথে ব্রেক চেপে। দেখো এই জায়গা থেকে এই যে বালকের যে দূরত্ব, সেই দূরত্ব হলো 57 মিটার। সাথে সাথে ব্রেক চেপে দেওয়ায় বালকটির 75 সেন্টিমিটার সামনে এসে গাড়িটি থেমে গেল। মানে দেখো এই যে এই পজিশনে যে গাড়িটি আসে সেই গাড়িটির আদি শেষ বেগ হলো 0, তার মানে গাড়িটি এখন স্থির অবস্থায় আছে। গাড়িটির ত্বরণ এবং গাড়িটি থামাতে কত সময় লেগেছে তা বের করতে বলছে। তো এই জায়গা থেকে দেখো আমাদের বের করতে হবে যে এফ সমান সমান হোয়াট এবং গাড়িটি থামাতে যে সময় লাগছে টি সমান সমান হোয়াট, এই টিটা বের করতে বলছে। তো দেখো এই জায়গা থেকে দেখো এই গাড়িটি বালকটির কত মিটার সামনে, এই 75, এই দেখো এই 75 সেন্টিমিটারে যদি আমরা মিটারে নিই তাহলে হতেছে 0.75 মিটার। তার মানে দেখো আমাদের শুধু এই গাড়িটির পজিশন দেখো, এই পজিশন থেকে গাড়িটির এই পজিশনের যে দূরত্ব, সেই দূরত্বটা হলো কত মিটার বলো? এই দেখো এই জায়গা থেকে এই জায়গা থেকে এই যে জায়গায় যে দূরত্বটা, এই দূরত্বটা হতেছে 56.25 মিটার এবং এই পজিশনের যে বেগ, সেই বেগটা হলো 0। এই যে গাড়িটি যে থামা, দেখো এই জায়গায় বলছে যে গাড়িটি থামাতে কত সময় লেগেছে, তার মানে দেখো যে এই জায়গার সময় এই পজিশন থেকে গাড়িটি এই পজিশনে আসতে যে সময় লাগছে সেই সময়টা বের করতে বলছে। তো দেখো এই ম্যাথটা করার জন্য আমরা শুরুতে কোন সূত্র ব্যবহার করতে পারি? এই ম্যাথটা করার জন্য, আচ্ছা এই ম্যাথটা করার পরে আমরা একটু দেখি, যদি এরকম একটা অ্যানিমেশন ভিডিও দেখে আসি। তো দেখো ওই ম্যাথটা করার জন্য আমরা একটু একটা অ্যানিমেশন ভিডিও দেখি, ভিডিওটা দেখো একটু খেয়াল করো। আবার একটু যদি ভিডিওটা দেখি আমরা, তো দেখো এই ম্যাথটা করার জন্য আমাদের এই দুইটা প্রথমে কোন সূত্র ব্যবহার করতে পারি আমরা বলো? এই ম্যাথটা করার জন্য আমাদের দেখো তো এই 6 নম্বর সূত্রটা দেখো তো, আমরা শুরুতে 6 নম্বর সূত্র ব্যবহার করে একটা টি এর মান বের করতে পারি কিনা। দেখো এই 6 নম্বর সূত্রটা যদি আমরা ফেলাই তাহলে যেহেতু আমরা সহজেই একটা মান পেয়ে যাবো, টি এর মানটা বের করতে পারবো। পরবর্তীতে আমরা 1 নম্বর সূত্র ফেলে আমরা কিসের মান বের করবো বলো? এফ এর মানটা বের করবো। তো দেখো আমরা শুরুতে এই 6 নম্বর সূত্রটা এই জায়গায় একটু লিখি।
এস সমান U plus V by 2 into T. তো দেখো এই জায়গা থেকে এস এর মান কতটুকু নিবা বলো? এস এর মান কি 57 মিটার নিবা? অবশ্যই না, কারণ আমাদের এস এর মানটা নেওয়া লাগবে কত মিটার বলো? এস এর মান নিতে হবে এই দেখো এই 56.25 মিটার, কারণ আমরা কাজ করতেছি এই যে এতটুক নিয়ে, এতটুক, এই যে দেখো এতটুক দূরত্ব নিয়ে কাজ করতেছি, কারণ গাড়িটা দেখো এই পজিশনে গাড়িটা থামছে, কারণ আমাদের এই সময়টাই বের করতে বলছে। তার মানে আমরা এস এর মান নিব 56.25 মিটার, এই 56.25 ইকুয়াল you এর মান কত বলো? ইউ এর মান হলো 15 প্লাস ভি এর মান 0, এই দেখো ভি সমান সমান 0 বাই 2 ইন্টু টি এর মানটা অজানা, টি এর মান আমরা বের করব। তো দেখো এই জায়গা থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, একটু লিখি 56.25 ইকুয়াল টু এই 15কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই হইতেছে 7.5 ইন্টু টি। তাহলে দেখো তো টি সমান সমান হইতেছে, টি সমান সমান কত সেকেন্ড বলো, এটা ক্যালকুলেশন করো। টি সমান সমান হইতেছে এই জায়গায় টি সমান সমান হইতেছে 7.5 সেকেন্ড। এটা আমাদের একটা অ্যান্সার। আচ্ছা, তো দেখো এই দ্বিতীয় অংশটা একটু খেয়াল করো। দ্বিতীয় অংশ বলছে আবার কি বলো, আবার এফ এর মান বের করতে বলছে। এই যে আমাদের এই এফ এর মানটা বের করতে বলছে। তো এফ এর মান বের করার জন্য আমরা 1 নম্বর সূত্রটা যদি ব্যবহার করি তাহলে দেখো ভি সমান you plus দিবা না মাইনাস দিবা বলো। দেখো তো 1 নম্বর সূত্রটা যদি আমরা ব্যবহার করি, কারণ অবশ্যই এই জায়গায় দেখো মন্দনের কথা কিন্তু কোনো জায়গায় নাই, কিন্তু এই জায়গায় মন্দন হয়েছে। কারণ দেখো মন্দনের সংজ্ঞাটা যদি আমরা একটু দেখি যে সময়ের সাথে সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। কারণ দেখো এই জায়গায় আদিবেগ ছিল হলো 15 মিটার পার সেকেন্ড, কিন্তু শেষ বেগ হয়েছে 0। তার মানে কি এই জায়গায় অবশ্যই মন্দন হয়েছে। এই জায়গায় ত্বরণের কথা বলে দিয়েছে, কিন্তু আসলে কিন্তু ত্বরণ হয় না, এই জায়গায় হয়েছে মন্দন। দেখো আমাদের সূত্র ব্যবহার করার সময় আমাদের অবশ্যই মাইনাস ব্যবহার করতে হয়। ভি সমান সমান you minus F টি। তাহলে দেখো এই ভি এর মান কত বলো, ভি এর মান 0 ইকুয়াল টু you, you কত বলো, ইউ হলো 15 মাইনাস এফ এর মানটা আমরা বের করব, এফ ইন্টু টি এর মানটা কত বলো, টি এর মান আমরা মাত্র বের করলাম 7.7.5। তো এই জায়গাতে যদি আমরা ক্যালকুলেশন করি তো এফ এর মান পাইতেছি আমরা, দেখো এফ এর মান পাবো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আশা করি ম্যাথটাতে আর কোনো সমস্যা নাই, যদি সমস্যা হয় ম্যাথটা আর একবার রিপিট করলে তোমরা বুঝতে পারবা। তো আজকের মতো ক্লাস এখানে শেষ দিচ্ছি, খোদা হাফেজ।